আমার নাম মোহাম্মদ খান জাহান আলী, পিতা মোহাম্মদ মৃত নিয়ামত আলী সর্দার। আমরা তিনি ভাই এক বোন। আমার উদ্দেশ্য এই, বাসা বক্সারা মাঝের পাড়া স্কুল মাদ্রাসার পাশে আমার বাসা সাতক্ষীরা। আমার উদ্দেশ্য এই, কলেমার পতাকা একটা আছে আমার কাছে, আর একটা আমাদের দেশের পতাকা আছে। আমি প্রতিদিন ফরজ নামাজ এবং তাজের নামাজ পড়ি, আমার অভ্যাস আছে। উঠে সারাদিন আমি ঘুরি, আমি মানুষের নামাজ ডাকি, কারণ বেহেশতের চাবি হলো নামাজ, আর নামাজ বিহীন ছাড়া আমরা কেউ বেহেশতবাসী হতে পারবো না। আমার উদ্দেশ্য এই, বেশি অংশ নারীরা হবে জাহান্নামী, কারণ স্বামীর কথা তারা মানে না। দেলোয়ার সাইদির আমার একটা ওয়াজ শুনেছি যে যদি সেই রকম কিছু হতো তাহলে সিজদা দিত তোমার মনে করো স্বামীদের পাই, কিন্তু সেটা করে নাই। আমাদের নবীও তোমার স্ত্রীর সঙ্গে উঠা বসা করেছেন, তাদের নিয়েও দৌড়।